বলেন, কি যেন বলতে লাগলেন না, বলেন এটা।
ও অসুখ, আমার বেটার মাথার সমস্যা,
জি জি জি।
আমি কিছুতেই সারাতে পারছি না।
ও, তো ছেলেও অসুস্থ। কত বয়স, কত ছেলের?
এই বছর দিয়ে 14 বছর পড়ছে।
লেখাপড়া করে?
না, করতে পারে না।
লেখাপড়া করতে পারে না।
না।
আর মেয়ে দুটাকে ভালো জায়গায় বিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ।
ওদের কোনো সমস্যা হয় না?
না।
ও, দর্শক দেখেন, উনি কুষ্ঠরোগে আক্রান্ত। ওটা গোটা শরীর, হাত পা দেখেন একদম ফেটে ফেটে গেছে, পা দেখেন ফেটে গেছে, পা একদম, হাতগুলো। উনি অর্থনৈতিকভাবে অনেক দুর্বল। ওনার আর্থিক সহযোগিতা হয়তো কেউ করে না। সরকারি একটা প্রতিবন্ধী কার্ড আছে এইমাত্র। তো ওনাকে যদি আপনারা সহায়তার হাত বাড়িয়ে দিতেন তাহলে উনি অর্থনৈতিকভাবে একটু স্বাবলম্বী হতো বা চলাচল করতে পারত। প্রিয় দর্শক, ওনার জন্য দোয়া রাখবেন। আর যদি কেউ সাহায্য করতে চান তাহলে আমাকে কমেন্টে জানালে ওনার আমি বিকাশ বা নগদ নাম্বার আপনাদেরকে পৌঁছে দেবো। আপনি ইচ্ছে করলে তাদেরকে সহযোগিতা করতে পারেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই আশা ব্যক্ত রেখে আমি বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম।